মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বনগাঁ সফরের মাত্র 3 দিনের মধ্যেই স্থানীয় রাজনীতিতে বড়সড় পালা বদল। তৃণমূল ও সিপিএম ছেড়ে প্রায় 3 শতাধিক কর্মী সমর্থক শুক্রবার বিজেপিতে যোগ দিলেন। শান্তনু ঠাকুরের বাড়িতে তার হাত ধরে এই যোগদান কর্মসূচি অনুষ্ঠিত হয়। বিভিন্ন দল থেকে আসা নতুন কর্মী সমর্থকদের হাতে দলীয় পতাকা তুলে দেন সাংসদ শান্তনু ঠাকুর এবং বনগাঁ সাংগঠনিক জেলা বিজেপি সভাপতি বিকাশ ঘোষ। শান্তনু ঠাকুর জানান, বাগদা, গাইঘাটা ও স্বরূপনগর থেকে প্রায় 100 পরিবারের মোট 300 সদস্য বিজেপিতে যোগ দিয়েছেন। তার অভিযোগ, মুখ্যমন্ত্রী এখানে এসে ভাওতা ছাড়া কিছুই দেননি, কারোর জন্য কোনো কাজ করেননি, সেই কারণেই মানুষ ক্ষুব্ধ হয়ে বিজেপিতে যোগদান করেছে।
টিএমসি থেকে ম্যাক্সিমাম আসা বাগদা, স্বরূপনগর এবং গাইঘাটা, যেখানে 100-র উপরে ফ্যামিলি আর 300-র উপরে মানুষ আজকে আমাদের ভারতীয় জনতা পার্টিতে যোগদান করেছেন। তারা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিনা প্রতিশ্রুতি, বিনা প্রকল্পের কারণে আজকে ক্ষুব্ধ হয়ে তারা ভারতীয় জনতা পার্টিতে জয়লাভ করে ভারতীয় জনতা পার্টিতে যোগদান করেছেন। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় এখানে এসছেন, শুধু ভাওতা দিয়ে গেছেন, শুধু কথা বলে গেছেন, না মতুয়াদের জন্য কোনো প্রকল্প ঘোষণা করেছেন, না কারোর জন্য কোনো কিছু করেছেন, যে কারণে মানুষ আজকে ক্ষুব্ধ, এলাকার মানুষ ক্ষুব্ধ হয়ে ভারতীয় জনতা পার্টিতে যোগদান করছে।
এর মধ্যে মতুয়ারা কজন আছে মোটামুটি?
সবই মতুয়াই আছে, কিছু মানুষ আছে যারা সাধারণ মানুষ, যারা মতুয়া সম্প্রদায়ের নয়, কিন্তু ম্যাক্সিমাম লোকই আজকে ক্ষুব্ধ, যে কারণে তারা ভারতীয় জনতা পার্টিতে যোগদান করলেন।
যারা আপনাদের থেকে এখনো একটু দূরে সরে রয়েছে তাদের উদ্দেশ্যে কি বলবেন?
সকলে আসবেন, সকলের কাছ থেকে বার্তা পাওয়া যাচ্ছে। দূরে সরে খুব বেশি মানুষ নেই, ম্যাক্সিমাম মানুষই আমাদের সমর্থনে আছে। যারা আছে তারাও ফিরবেন, কারণ টিএমসির এই যে মিথ্যাচার, টিএমসির এই যে প্রবঞ্চনা, স্টেটকে একদম তলানিতে নিয়ে যাওয়া, এটা মানুষ আর সহ্য করছে না। লাস্টে মমতা বন্দ্যোপাধ্যায় যা এসে বলে গেলেন, তাতে মানুষ আরও ক্ষুব্ধ।
সেটা হচ্ছে, আপনি কোন দল থেকে কেন আজকে বিজেপিতে যোগদান করলেন?
আমি টিএমসি করতাম, টিএমসি সরকারে এসে দেখি কোনো অস্তিত্ব নেই। উনি শুধু মিথ্যে প্রবঞ্চনা মানুষের করে, মিথ্যে কথা বলে, মানুষের আশ্বাস দেয়। এই মানুষের যে আশ্বাস, মিথ্যে কথা বলে, মানুষ, বাংলার মানুষ জেনে গেছে, যে মা বোনেরা জেনে গেছে যে আজকে এই মমতা দিদি মুখ্যমন্ত্রী আজকে মানুষের যে আশ্বাস দিচ্ছে, সে আশ্বাস বিশ্বাসের একটা প্রকল্প রাখিনি। উনি কোনো উন্নয়ন করে না, দেশের জন্য শুধু মিথ্যে কথা বলে, মিথ্যে কথা বলে উনি জয় করে। আজকে মানুষ যে কোনো উন্নয়ন পাচ্ছে না, কোনো সুযোগ সুবিধা পাচ্ছে না, তার জন্য তো মানুষ চাচ্ছে যে পরিবর্তন করার জন্য, পরিবর্তন করার জন্য মানুষ চাচ্ছে। এই পরিবর্তন চাই বাংলার মানুষ, যে পরিবর্তন চায় আগামী দিন যে আমরা চাই ডবল ইঞ্জিন সরকার করব, ডবল ইঞ্জিন সরকার করে এই বিজেপি সরকার, ওই বিজেপি সরকার আসুক আর টিএমসিকে নিপতন করার জন্য মানুষ এইটাই চাচ্ছে যে ডবল ইঞ্জিন সরকার আগামী দিন আসুক।
এর জন্যই কি বিজেপি উদ্দেশ্যে কি?
হ্যাঁ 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 হ্যাঁ, সেই উদ্দেশ্যেই যে ডবল ইঞ্জিন সরকার, যে মানুষের জন্য, আমাদের যে প্রধানমন্ত্রী যে আজকে মানুষের জন্য, যে দেশের জন্য যেটা করছে, ভালো করছে, দেশের উন্নয়ন করছে আমাদের প্রধানমন্ত্রী, সেই জন্য তো বাংলার মানুষ চাচ্ছে যে সরকার, প্রধানমন্ত্রী আবার যে ডবল সরকার হয় তাহলে দেশের উন্নতি হবে, দেশের উন্নতি করবে।
সেই উদ্দেশ্যেই যোগদান? কিন্তু তৃণমূল তো মমতা বন্দ্যোপাধ্যায়কে উন্নয়নের প্রতীক বলছে।
ভুল ভুল, উনি ভুল, উনি মিথ্যে আশ্বাস দেয়। উনি যা করেছে চুরি করে, সব চুরি করে, মানুষের চুরি করে, মানুষের সন্ত্রাস করে, মানুষেরকে ভুল বুঝিয়ে সব জিনিসের দাম বাড়িয়ে উনি ভুল করে, উনি ভুল তো মানে বলে, সব কিছু ভুল বলে, কোনো উন্নয়ন করেনি। কি করেছে? মানুষের তুষে খেয়ে, রক্ত তুষে খেয়ে মানুষকে দিচ্ছে, কি উন্নয়ন করেছে উনি? উনি কোনো উন্নয়ন করেনি।
আপনার নাম এবং কোন বিধানসভা?
আমার নাম মৌসুমী বিশ্বাস, আমি স্বরূপনগর বাংলানি থেকে বলছি।
আমি বামপন্থী মতাদর্শের লোক, ছাত্র জীবন থেকেই বামপন্থী। 40 থেকে 45 বছর হলো আমার এই রাজনৈতিক জীবন। বামপন্থী মতাদর্শের মধ্যে দিয়ে মানুষের জন্য সংগ্রাম করা, লড়াই করা এবং ভারত স্বাধীনতার পর থেকে 71 সাল, তারপরে যে 77 সালের বামফ্রন্টের যে সরকার গঠন হয়, সেই সরকারের সময় থেকেই প্রায় আমি বামপন্থীতে এবং বর্তমানে আমার যা বয়স সেই এখনও বামপন্থী মতাদর্শের চিন্তাধারার মধ্যে দিয়ে আমি আছি। এবং আজকে যে কারণের জন্য আমার যুক্ত হওয়া, সেটা হচ্ছে 2007-8 সালে যখন একটা উচ্ছৃঙ্খল সরকার আজকে যে প্রতিষ্ঠিত হয়েছে 14.5 বছরের, তার যখন জন্ম হয়নি, যখন সে পশ্চিমবঙ্গে লম্ফজম্প করছিল, ঠিক সেই সময় একজন বিশিষ্ট ভদ্রলোক এবং রাজ্যের যে মুখ্যমন্ত্রী ছিলেন, সাদা পোশাকি মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য, তার গায়ে তখন সে রক্তের দাগ লাগিয়ে দিয়েছিল। সেদিন থেকে আমি প্রতিজ্ঞা করেছিলাম, একজন বিশিষ্ট ভদ্রলোক যিনি আছেন পশ্চিমবঙ্গের মতো জায়গাতে, তাকে যখন এই রকম একটা রক্তের দাগ লাগিয়ে কলঙ্কিত করার জায়গায় পৌঁছে গেছে এই মমতা ব্যানার্জি, এবং সে ক্ষমতায় আসার জন্যে যে সমস্ত মাওবাদী প্রক্রিয়াকরণের মধ্যে দিয়ে আজকে রাজ্যে ক্ষমতায় এসেছে, এই সরকার দীর্ঘদিন টিকতে পারে না এবং এটা একটা সন্ত্রাসবাদী সরকার এবং মমতা ব্যানার্জি খোদ তিনি হচ্ছেন সন্ত্রাসবাদীর নেত্রী। এই সন্ত্রাসবাদ থেকে মুক্ত করা, পশ্চিমবঙ্গের মানুষকে মুক্তি দেওয়া এবং পশ্চিমবঙ্গের মানুষকে স্বস্তি দেওয়া এবং পশ্চিমবঙ্গের সুস্থ পরিবেশকে ফিরিয়ে আনার জন্যে বামপন্থীতে থাকলে এই মুহূর্তে হবে না বলেই তাই আজকে বিজেপির সঙ্গে সংযুক্ত হয়ে আগামী দিনে এই সরকারকে যাতে এখান থেকে উৎখাত করে বঙ্গোপসাগরে ফেলা যায়, তার জন্যে আজ এই প্রতিজ্ঞাবদ্ধ হয়ে এই ঝান্ডা ধরতে বাধ্য হয়েছি।
অন্যদিকে এই যোগদান কর্মসূচিকে নাটক বলে কটাক্ষ করেছেন বনগাঁ সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেস সভাপতি বিশ্বজিৎ দাস। তার দাবি, ওরা নিজেদের লোককেই আবার যোগদান করিয়েছে। তৈরি থাকুক, এক মাসের মধ্যে বিজেপি থেকেই দলে দলে মানুষ তৃণমূলে ফিরবে।
না, ওটা ওদের নাটক, ওরা করে, ওদের কর্মীদেরই ওরা যোগদান করে, মানুষের আইওয়াস, মানুষকে একটা চমকানোর জন্য। এতে কিছু যায় আসে না, ওরা রেডি থাকুক, খুব তাড়াতাড়ি বিজেপি থেকে দলে দলে ভেঙে তৃণমূল কংগ্রেসে যোগদান করবে। শুধু আজকে বললাম, দিনটা মনে রেখে দিন, এক মাস লাগবে না, তারা প্রস্তুত হয়েছে, করবেন।
দাদা, Shantanu Thakur বলছেন মমতা বন্দ্যোপাধ্যায় এসে মতুয়া করে ভাওতা দিয়ে গেছে, সেই কারণে মতুয়ারা দলে দলে যোগদান করছে।
এটা বললাম, ওরা বিজেপিরা বিজেপিতে যোগদান করিয়ে দেখায় যে এটা ওদের একটা নাটক, এই নাটকে সাধারণ মানুষ বুঝতে পেরেছে।
বলছে 3 শতাধিক লোক যোগ দিয়েছে, তার মধ্যে তৃণমূল নেতা বেশি।
ওরা তৃণমূল একটা কংগ্রেসের নেতা দেখাতে পারবে ওরা যোগদান করেছে? সবই বিজেপির লোকেরা, যারা ওর চারিপাশ দিয়ে ঘুরে বেড়ায়, ওর পুকুর পাড় দিয়ে থাকে, যাদেরকে খুব কম দেখা যায়, তারাই তাদের যোগদান দেখিয়ে দিয়ে করেছেন। এসব নাটক করে লাভ নেই। 2026 আর বেশি দিন নেই, 4 মাস পরেই বুঝতে পারবে।